আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি আপনারা খুবই খুবই সীমিত মূল্যের ভিতরেই পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এই বেডরুম সেটটির দাম জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আজকে একটি আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন। আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
এই বেডরুমের সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে,
সাথে একটা ওয়াল শোকেস, সাথে একটা ওয়ার্ডরোব।
ওয়াল শোকেস থাকবে, ওয়ারড্রপ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সেটটি আপনারা এই যে আমার ভিউয়ার্সরা যে নিবে, আপনারা অ্যাডভান্স কত নেবেন?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
1000 টাকা দিলে মাল পাঠাই দিবেন, একবার পৌঁছাই দিবেন।
একদম পৌঁছে দিব। হ্যাঁ,
মাত্র 1000 টাকা অ্যাডভান্স। আর এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটি আপনারা দাম কত চাচ্ছেন?
1,25,000।
1,20,000, 25,000।
হ্যাঁ,
যেহেতু সামনে কুরবানি ঈদ, তাহলে একটি ধামাকা অফার দিবেন বলছিলেন আজকে, তাহলে ধামাকা অফারে কত ডিসকাউন্ট দিবেন?
1,15,000।
1,15,000?
হ্যাঁ, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেন।
না হবে না, আরো কমাইতে হবে। মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000।
আচ্ছা, 1,10,000 টাকার সাথে আপনার এই আর কি কি থাকবে, ফ্রি কি কি থাকবে দিবেন?
আমরা দেখবো একটা ফুটন্ত গোলাপের চাদর।
ফুটন্ত গোলাপ
হ্যাঁ, সাথে দুটো ফুল বালিশের কভার থাকবে একটা।
কভার, কুলবালিশ থাকবে, একটা কুলবালিশ থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কভার থাকবে, এবং এই 3D চাদর, একেবারেই নিউ মডেলের 3D চাদর পেয়ে যাবেন।
হ্যাঁ, চাদর থাকবে।
দেখেন যেন ফুটন্ত গোলাপ, একবারে মনে হয় যে একবারে ফুটন্ত গোলাপ।
হ্যাঁ, এই দেখেন মনে হচ্ছে বানাচ্ছে।
এই চাদরটিও পেয়ে যাবেন কিন্তু আজকে। আর ম্যাট্রেস থাকবে না, এই ম্যাট্রেসও একটি থাকবে এই বেডরুম সেটের সাথে, মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, এটা থেকে
আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিব।
সারা বাংলাদেশে একবারে হোম ডেলিভারি।
হ্যাঁ, পুরো খাট মাট করে সব কিছু হবে।
যা আছে এখানে সবই আপনারা দিয়ে দিবেন 1,10,000 টাকার ভিতরে। একেবারে সেটিং শুটিং করে বাসায় দিয়ে আসবেন, তারা খালি শুয়ে ঘুমাবে নাকি?
হ্যাঁ,
একবার সবই আছে। এই যে দেখেন, এই সেটটি পুরো সেটটি পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা, 3D চাদর সহ মাত্র 1,10,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে একটি ওয়ার্ডরোব থাকবে, এই একটি শোকেস থাকবে, একটি ফুল বক্স খাট, এই যে দেখেন ফুল বক্স খাট, পাশেও ডিজাইনগুলো খুবই সুন্দর। আসলে চাদরটা তো আমারই চয়েস হয়ে গিয়েছে। এই চাদরটি 3D ডিজাইনে মনে হচ্ছে যে একেবারে ফুটন্ত গোলাপ, ডায়মন্ডগুলো একেবারে ফুটে আছে। এই যে দেখেন ডায়মন্ড, মনে হয় যে কিছু আমি ডায়মন্ড, এই ডায়মন্ডগুলো মনে হয় যে আমি এখান থেকে কুড়ায় নিয়ে যাই।
মনে হয় ভাসছে।
খুবই খুবই সুন্দর এই সেটটি। এই সেটটি যদি কেউ আপনারা এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।